আসসালামু আলাইকুম। গত 3 মাস ধরে ছুটিতে ছিলাম বাংলাদেশে, গতকাল আসছি, তো আজকে কাজে আসলাম। 3 মাস পরে গাছে পাইপ উঠালাম, তো ফলটা কিভাবে সংগ্রহ করি দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দর্শক, আমাদের বড় ভাই জহুরুল ভাই, সে বিগত 3 মাস দেশে ছিল, তো গেছিল ছুটিতে। তো 3 মাস পরে দেখেন এই যে ছুটিতে আসছে, আসার পরে এই যে সকালবেলা চলে আসছে কাজে আমার সাথে। তো প্রথম গাছেই মনে করেন যে একটা অনেক বড় ফল আছে, তো ভাই বললাম যে ভাই আপনি সংগ্রহ করেন, আমি একটু দেখি তো আপনার কাজের অভিজ্ঞতাটা আগের মতনই আছে নাকি কোনো ব্যাঘাত ঘটছে। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের অভিজ্ঞতাটা ভালোই আছে এখনও। দেখেন যে অল্প সময়ের মধ্যে একটা ফল সংগ্রহ করে ফেলাইলে।
অনেক সুন্দর, 3 মাস পরে একটা ফল কাটলাম, অনেক ভালো লাগতেছে প্রিয় দর্শক। ও বিশাল বড় ফল, হ্যাঁ?
আর দেখেন ফলটাও কিন্তু অনেকটাই বড় ফল, এই দেখেন
আলহামদুলিল্লাহ বিশাল বড় ফল।
অনেক বড় ফল কেটে ফেলেছে ভাই সকালবেলা।
আর পাকা বিচিগুলো নিচে পড়ে গেছে আমার ভাই, খেজুরের মতো বিচিগুলো পড়ে গেছে।
ইরে বাবা রে, বিশি একবারে মনে করেন যে আজুয়া খেজুর। হ্যাঁ,
হ্যাঁ, আজোয়া খেজুরের মতো।
তো ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
তো প্রিয় দর্শক, নতুন কাজে এসে জয়েন করলাম, সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো অবশ্যই গাইস ভাইয়ের পেজটা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।